কোথাও ছোট শিশুদের লজেন্স কিংবা বিস্কিট বিতরণ, তো আবার কোথাও চারাগাছ বিতরণ করা হচ্ছে। কারণ ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই দেশের 78তম স্বাধীনতা দিবস আজ। গ্রাম থেকে শহর, দেশের সর্বত্র সাড়ম্বরে পালিত হচ্ছে এই দিনটি। ব্যতিক্রমী নয় রোটারি ক্লাব অফ এন্ডেভারও। আজ সকালে কলেজ স্কোয়ার মোড় ও কলেজ স্ট্রিট চত্বরের পথশিশু ও ফুটপাতবাসীদের সঙ্গে নিয়ে এই দিনটি উদযাপন করলেন তারা। এরই পাশাপাশি খাবার বিতরণও করেন। উপস্থিত ছিলেন সংগঠনের প্রাক্তন সভাপতি অর্কপ্রভ ঘোষ ও বর্তমান সভাপতি আইনজীবী নীতীন্দ্র মোহন মুখার্জি সহ আরও অনেকে। দেখে নিন বিস্তারিত। বাংলা থেকে বিশ্ব, শুধুই All Bengal Update.
আজকে রোটারি ক্লাব অফ ক্যালকাটা এন্ডেভারের তরফ থেকে কিছু পথশিশুদের সামান্য কিছু খাবার দাবার ডিস্ট্রিবিউট করা হলো স্বাধীনতা দিবস উপলক্ষে এবং এই পতাকা উত্তোলন করা হলো। আমরা নানা রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে সারা বছর নিয়োজিত থাকি। যদি কারুর সেরকম দরকার কিছু থাকে, আমাদের সঙ্গে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যারা বাচ্চারা যারা স্লামে থাকে কিংবা স্ট্রিটে থাকে, তাদেরকে আমরা আইডেন্টিফাই করলাম কিছু, তাদেরকে যদি কিছু স্বাধীনতা সম্পর্কে একটু খুশি দেওয়া যেতে পারে, তারা যদি একটু ভালো থাকতে পারে, একটা সকালে ভালো কিছু খেতে দিতে পারে, খেতে পারে, সেই ব্যাপারে একটু চিন্তাভাবনা করে একটা ছোট্ট একটা ফ্ল্যাগ হোয়েস্টিং করেছি রোটারি ক্লাব অফ ক্যালকাটা এন্ডেভারের তরফ থেকে। তো আমরা চাইবো প্রত্যেকবার এটাকে আরও বড়, আরও বড় করে এটাকে আরও ছড়াতে এবং Happy Independence Day to you all. Thank you.